লাশটা আমরা মৃত্যুর খবর পাই আমি বাড়িতে আসার পরে গতকালকে 12টা 12:30টার দিকে আমরা মৃত্যুর খবরটা পাই। যে বাসাতে থাকতো ওই বাসার মালিক আমাদের এখানে আসছে। পরে শুনলাম ওনার কাছে বিভ্রান্তি, মানে যে বিবরণ শোনার পরে বাড়িতে ছিল। পরে নজরুলকে বললাম যে তুই যা, যাইয়া দেখায়। পরে সে বললো যে আমি তো অনেক দূরে, তো তুই একটু যা। তা আমি পরে গেলাম। যাওয়ার পরে ওইখানে আমরা দেখলাম ওনার ডেড বডি দেখলাম। দেখার পরে যে আমরা নিশ্চিত হলাম যে আসলেই মৃত্যু হয়েছে। আসলে আমরা বিশ্বাস করতে পারছিলাম না। তারপরেও গতকালকে ডাক্তার লিখছে, যেহেতু ডাক্তার পরীক্ষা নিরীক্ষার আগেই উনি মারা গেছে, ভর্তি হয়েছিল, এই জন্য ডাক্তার লিখছে মৃত্যুর কিভাবে হয়েছে সেটা আমাদের জানা নাই।
মানে ডাক্তার ভর্তি হয়েছে কিন্তু ট্রিটমেন্ট দেওয়ার আগে তো মারা গেছে নাকি?
ট্রিটমেন্ট দেওয়ার আগে মারা গেছে, ট্রিটমেন্ট দেওয়ার আগে মারা গেছে, এই জন্য কাগজপত্রে ভর্তি হয়েছে, তখন ট্রিটমেন্ট শুরু হয়নি, এই জন্য ডাক্তার বলতে পারতেছে না কী কারণে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, মানে কাগজপত্রে ভর্তি হয়েছে কিন্তু তখন ট্রিটমেন্ট শুরু হয়নি ডাক্তার।
তো এই শব্দটা নিয়েই ডাক্তার কি কারণে মৃত্যুর কারণ জানতে পারে না, এই শব্দটা লেখার পরেই কিন্তু পুলিশ তারা কল করে আনছে। পুলিশ কল করে আনার পরে পুলিশও ডেড বডি দেখছে, আমাদেরকে দেখাইছে। দেখানোর পরে ওইখানে শেরেবাংলা নগর থানার এসআই মাসিউল হক, উনি অনেক পরিশ্রম করছে। তো দুই থানায় সাভার থানাকে ইনফর্ম করছে যে ওইখানে যেখানে উনি থাকতো ওইখানে কোনো স্পর্শকাতর কোনো ব্যাপার ট্যাপার আছে কিনা ওইটা তদন্ত করার জন্য। তদন্ত করে ওনারা রিপোর্ট দেওয়ার পরে আমরা 12:30টার দিকে রিপোর্ট পাইছি। রিপোর্ট দেওয়ার পরে দুই থানা রিপোর্ট দেওয়ার পরে আমরা 12:30টার দিকে আমরা লাশ মর্গে নেওয়ার অনুমোদন পাইছি। তখন সিদ্ধান্ত হয়েছে গতকালকার 12:30টায়। তো পুলিশ মাসিউল হক এসআই উনি সাথে থেকেই মর্গে কাগজপত্র দিয়া মর্গে জমা দিয়ে দিছে লাশটা। তো ডেড বডি আমরা তখন আর 12:30টায় তো কোনো ডাক্তার নাই, ইয়ে নেই। তখন আমরা ওই যে ভাড়াটিয়ার বাসায়, আরে যে ইনি মালিক, বাসার মালিক, ওনার বাসায় আমরা রাত্রে থাকছি। থাইকা পরে আজকে 9:30 আমরা উপস্থিত হয়েছি।